তানজানিয়ার প্রত্যন্ত অঞ্চলের গহীন বনে এখনও বেঁচে আছে এক আদিম জাতি, যারা সভ্যতার আলো ছুঁয়েও বেঁচে আছে প্রকৃতির ছায়ায়। এরা হলো হাদজা, পৃথিবীর সবচেয়ে আদিম প্রাচীন জীবন ব্যবস্থার এক জীবন্ত নিদর্শন। হাজার বছর আগের ঠিক আমাদের পূর্বপুরুষদের মতোই তারা আজও ধনুক ও তীর হাতে শিকার করে, বন থেকে সংগ্রহ করে খাবার আর প্রকৃতির নিয়মেই গড়ে তোলে তাদের দিন। অনিশ্চয়তা তাদের প্রতিদিনের সঙ্গী। কোনোদিন খাবার পাওয়া যায়, আবার কোনোদিন ঝোপের আড়ালে লুকিয়ে থাকে ভয়ঙ্কর বিপদ। গভীর জঙ্গলে তারা হাইরেক্স হরিণ, উল্লুক, এমনকি পাখি শিকার করে। বিশাল গাছে উঠে মধু সংগ্রহ করে। তারা কখনো কখনো এমনকি পশুর মলমূত্রের ছোঁয়াচে লেগে যাওয়া মাংসও খায়। কাদা মেশানো পানি, পোকা মেশানো মধু সবই তাদের কাছে জীবনের খাঁটি স্বাদ। তারা বিশ্বাস করে জীবনকে বুঝতে হলে প্রকৃতির গভীরে হারিয়ে যেতে হয়। হাজার হাজার বছর ধরে হাদজাদের জীবন ব্যবস্থার ধরন খুব একটা পরিবর্তিত হয়নি। বর্তমানে হাদজা জনগণের জনসংখ্যা প্রায় বারোশো থেকে তেরোশো জন। তারা বিশ থেকে তিরিশ জনের দলে বাস করে। দীর্ঘ ভ্রমণ বা খরার সময় তারা একশো থেকে দেড়শো জনের বৃহৎ সম্প্রদায়ে জড়ো হতে পারে। হাদজা বিশ থেকে তিরিশ জনের ছোট ছোট দলে বাস করে। আধুনিক অর্থে এই গোষ্ঠীগুলোর মধ্যে প্রায় কোনো শ্রেণীবিন্যাস নেই। হাদজারা উপজাতির বয়স্ক লোকদের সম্মান করে এবং সবচেয়ে সফল শিকারীর মতামত শোনে, তবে কোনো উল্লেখযোগ্য মর্যাদার পার্থক্য নেই। হাদজা নারী এবং পুরুষ সমান। দ্বন্দ্বের ক্ষেত্রে অংশগ্রহণকারীরা অন্য গোষ্ঠীতে যেতে পারে, তবে এটি গোষ্ঠীগুলোকে অস্থির করে তোলে এবং প্রায়শই ভেঙে যাওয়ার দিকে পরিচালিত করে। ইতিহাসবিদরা মনে করেন হাদজারা পূর্ব আফ্রিকায় অন্তত চল্লিশ হাজার বছর ধরে বসবাস করে আসছে। কিছু গবেষক বলছেন এরা এমন এক জনগোষ্ঠী যাদের জেনেটিক ও সাংস্কৃতিক শিকড় সরাসরি আফ্রিকার আদিম মানবগোষ্ঠী পর্যন্ত প্রসারিত। তাদের ভাষা হাদজা ভাষা একটি ক্লিক ভিত্তিক ভাষা, যা আজ পৃথিবীতে প্রায় হারিয়ে যেতে বসা ভাষার অন্যতম। এই ভাষার সঙ্গে পৃথিবীর আর কোনো ভাষার সরাসরি মিল পাওয়া যায় না। এটি প্রমাণ করে তাদের প্রাচীনতা ও বিচ্ছিন্নতা। তারা কখনোই কোনো স্থায়ী বসতি করেনি, চাষাবাদে জড়ায়নি, এমনকি পশুপালনও করে না। তারা চলে বনভূমির নিয়মে, ঋতুর পরিবর্তনের সঙ্গে পাল্টে নেয় তাদের অবস্থান। ইউরোপিয়ান ঔপনিবেশিক শক্তি যখন আফ্রিকাকে মানচিত্রে আঁকার চেষ্টা করেছিল, তখনও হাদজা ছিল সেই জঙ্গলের গভীরে। আধুনিক ইতিহাসের উনিশ শতকের শেষ দিকে প্রথম ইউরোপিয়ান অভিযাত্রীরা হাদজাদের দেখা পান। হাদজারা একটি প্রকৃত যাযাবর শিকারী সংগ্রাহক জনগোষ্ঠী। তারা কখনোই এক জায়গায় স্থায়ীভাবে বসবাস করে না। বছরের বেশিরভাগ সময় তারা নিজেরাই তৈরি করা কুড়েঘরে থাকে। ডালপালা দিয়ে তৈরি করা কাঠামো, যা তারা শুকনা ঘাস দিয়ে ঢেকে দেয়। এই আশ্রয়গুলো সরল কিন্তু বুদ্ধিদীপ্ত, কারণ এগুলো যেমন সহজেই তৈরি করা যায়, তেমনি প্রয়োজন হলে সহজে ভেঙেও ফেলা যায়। বর্ষাকালে প্রবল বৃষ্টির সময় তারা আশ্রয় নেয় পাহাড়ি গুহায়, কারণ এইসব গুহা প্রাকৃতিক ছাদ হিসেবে কাজ করে। তাদের বসতির অবস্থান নির্ধারিত হয় শিকারের ওপর ভিত্তি করে। উদাহরণস্বরূপ, যদি তারা কোনো এক জায়গায় মহিষ বা জিরাফের মতো একটি বড় প্রাণী শিকার করতে সক্ষম হয়, তখন তারা পুরো শিবিরটি সেখানে স্থানান্তর করে ফেলে, যেন তারা শিকার করা বিশাল মৃতদেহ টেনে আনতে না হয়। হাদজারা প্রকৃতির সন্তান। তাদের খাদ্য তালিকায় নেই কোনো আধুনিক প্যাকেটজাত খাবার, নেই কোনো কৃষিকাজের ফসল। বরং তারা যা খায় তা আসে সরাসরি জঙ্গল, গাছপালা ও শিকার থেকে। তারা প্রধানত মাংস, কন্দ, বাওবাব ফল, বুনো বেরি ও মধু খেয়ে বেঁচে থাকে।
ঋতুভেদে তাদের খাদ্যাভ্যাসেও ঘটে পরিবর্তন। শুষ্ক মৌসুমে যখন নদী জলাশয় শুকিয়ে যায়, তখন প্রাণীরা কিছু নির্দিষ্ট জলের উৎসের আশেপাশে জড়ো হয়। এই সুযোগ কাজে লাগিয়ে হাদজারা বেশি পরিমাণ শিকার করতে সক্ষম হয়। তাদের বড় শিকারের মধ্যে থাকে হরিণ, বানর ও বন্য শূকর। বরং বর্ষাকালে যখন গাছপালা সজীব হয়, তখন শিকার কঠিন হয়ে পড়ে, কারণ পশুরা ছড়িয়ে ছিটিয়ে যায় ঘন বনে। ফলে হাদজারা তখন উদ্ভিদভিত্তিক খাবারের ওপর বেশি নির্ভর করে। বিশেষ করে বন্য মৌচাক থেকে সংগ্রহ করা মধু হাদজাদের জন্য একটি অত্যন্ত পছন্দের খাদ্য। মধু পেতে তারা কখনো কখনো বিশ থেকে তিরিশ ফুট গাছে উঠে পড়ে। আর তাদের পথ দেখায় এক অদ্ভুত বন্ধু, হানি গাইড নামের একটি পাখি, যা মানুষকে মৌচাকের দিকে নিয়ে যায়। প্রকৃতির নিয়মে, মৌসুমে, পরিবেশে হাদজারা খুঁজে নেয় জীবনের স্বাদ, খাবারের পথ। হাদজা পুরুষরাই একমাত্র শিকার করে। তারা অল্প বয়স থেকে শিকারের প্রশিক্ষণ শুরু করে। প্রথমে ছোট পাখি, খরগোশ বা ইঁদুর, পরে বড় শিকার জন্য দলবদ্ধভাবে বের হয়। তাদের ধনুক তীর সম্পূর্ণ হাতে তৈরি। ধনুকের দড়ি তৈরি হয় পশুর রগ দিয়ে, আর কাঠের তীরের মাথা বানানো হয় পাথর বা ধাতব ছুরি দিয়ে, যার ওপর থাকে গাছের ছাল থেকে তৈরি বিষ। কোনো তীর যদি বড় শিকার গুলিতে সক্ষম হয়, তবে সেই ধনুকটি শিকার করা প্রাণীর চামড়ার ফালা দিয়ে সাজানো হয়, যা সেই শিকারীর সম্মানের প্রতীক হয়ে ওঠে। কিছু শিকারী এখন কুকুর ব্যবহার করেন, তবে এটি হাদজাদের মধ্যে নতুন প্রবণতা, গৃহীত হয়েছে আশেপাশের উপজাতিদের কাছ থেকে। তারা প্রতিদিন শিকারে যায় এবং বেশিরভাগ ক্ষেত্রেই শিকার করা মাংস তাৎক্ষণিকভাবে খেয়ে ফেলে। হাদজারা খাবার সংরক্ষণ করে না, তারা শুধুমাত্র প্রতিদিনের প্রয়োজন মেটাতে যা লাগে তাই সংগ্রহ করে। প্রথম বিশ্বযুদ্ধের পর তানজানিয়া ব্রিটিশদের নিয়ন্ত্রণে এলে হাদজাদের যাযাবর জীবনধারা বদলে দেওয়ার নানা প্রচেষ্টা শুরু হয়। ব্রিটিশ ঔপনিবেশিক সরকার তাদের খ্রিস্ট ধর্মে ধর্মান্তরিত করা, কৃষিকাজে নিযুক্ত করা এবং স্থায়ীভাবে বসবাসে বাধ্য করার চেষ্টা করে। উনিশশো সাতাশ ও উনিশশো উনচল্লিশ সালে দুটি স্থায়ী বসতি গড়ে তোলা হলেও হাদজারা অল্প সময়ের মধ্যেই সেগুলো ত্যাগ করে আবার যাযাবর জীবনে ফিরে যায়। উনিশশো পঁয়ষট্টি সালে তানজানিয়ান সরকার তৃতীয়বারের মতো তাদের জীবনধারা পরিবর্তনের উদ্যোগ নেয়। হাদজাদের একটি গ্রামীণ বসতিতে জোর করে স্থাপন করা হয়, যেখানে স্কুল ও হাসপাতাল নির্মাণ করা হয়। কিন্তু অপরিচিত পরিবেশ, রোগব্যাধি ও চাপের কারণে অনেক হাদজা মারা যায় এবং বাকিরা বসতি ত্যাগ করে। আজও কিছু হাদজা কৃষিকাজ বা পশুপালনে যুক্ত হলেও বেশিরভাগই তাদের ঐতিহ্যবাহী শিকারী সংগ্রাহক জীবন চালিয়ে যেতে পছন্দ করে। হাদজা শিশুদের জন্য পশ্চিমা শিক্ষার গুরুত্ব তুলনামূলকভাবে কম। অনেক পরিবার মনে করে আগুন জ্বালানো, শিকার করা বা কুঁড়েঘর তৈরি করার মতো দক্ষতাই বাস্তব জীবনে বেশি প্রয়োজনীয়। হাদজা উপজাতি বিশ্বের শেষ কয়েকটি প্রকৃত শিকারী সংগ্রাহক সমাজের একটি, যাদের জীবনধারা আজও হাজার বছরের ঐতিহ্য বহন করে চলেছে। তবে আধুনিক সভ্যতার চাপ, জমির উপর বাইরের হস্তক্ষেপ এবং জলবায়ুর পরিবর্তনের প্রভাবে এই সংস্কৃতি এখন মারাত্মক হুমকির মুখে। বিশেষত কৃষিকাজ, খনিজ অনুসন্ধান এবং পর্যটনের কারণে হাদজাদের প্রথাগত শিকার ও সংরক্ষণ এলাকাগুলো দিন দিন সংকুচিত হয়ে আসছে। ফলে তাদের টিকে থাকা এবং ঐতিহ্য ধরে রাখা ক্রমশ কঠিন হয়ে পড়ছে। এই সংকট মোকাবেলায় বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা, এনজিও এবং অধিকার কর্মীরা হাদজাদের পাশে দাঁড়িয়েছে। তাদের ভূমি অধিকার সংরক্ষণ, শিক্ষা ও স্বাস্থ্যসেবা নিশ্চিতকরণ এবং পরিবেশগত ভারসাম্য রক্ষায় নানাবিধ প্রকল্প গ্রহণ করা হয়েছে।